এখানে আমাদেরকে নির্ণয় করতে বলছে যে পাঁচ গ্রাম পানিতে এইচ ও ও পরমাণুর সংখ্যা নির্ণয় করো। তো আমরা জানি পানির অণুর সংকেত হচ্ছে এইচ টু ও। তো এখানে আমরা জানি যে দুইটি হাইড্রোজেন আর একটি অক্সিজেন পরমাণু আছে। তো দুইটি হাইড্রোজেন একটি পরমাণু ও একটি অক্সিজেন পরমাণু মিলে হয়েছে একটি পানির অণু। তো এখান থেকে আমাদেরকে যে পাঁচ গ্রাম পানিতে কয়টি হাইড্রোজেন ও কয়টি অক্সিজেন পরমাণু আছে সেটি নির্ণয় করতে হবে। তো তার আগে এখানে আমরা লিখে নিই যে এখানে কি কি মানগুলো দেওয়া আছে। তো এখানে দেওয়া আছে পাঁচ গ্রাম পানি, মানে এখানে ডব্লিউ এর মান দেওয়া আছে পাঁচ গ্রাম। তারপরে আমরা জানি যে পানির আণবিক ভর কত, পানির আণবিক ভর হচ্ছে এইটিন গ্রাম, এটা আমরা জানি। আমরা কিভাবে জানি? কারণ এইচ টু ও এর এইচ টু ও এর আণবিক ভর হচ্ছে এইটিন, তাহলে এখানে এম এর মান হচ্ছে এইটিন গ্রাম। তো এখান থেকে আমাদেরকে নির্ণয় করতে বলছে যে পাঁচ গ্রাম পানিতে এইচ ও ও পরমাণুর সংখ্যা নির্ণয় করো। তো এখানে প্রথমে আমাদেরকে পানির অণুর সংখ্যা নির্ণয় করতে হবে, তারপরে আমরা এইচ ও ও পরমাণুর সংখ্যা নির্ণয় করব। তো এখন আমাদেরকে পানির অণুর সংখ্যা নির্ণয় করতে হবে। তো এখন আমরা এখান থেকে নির্ণয় করব এক্স এর মান। তো এক্স ইকুয়াল টু আমরা লিখব হোয়াট. তো আমরা সূত্র জানি যে এখানে আমরা জানি আমরা জানি W by M equal to X by N A. তো এখান থেকে আমরা খুব সহজেই এক্স এর মানটা বের করে নিব যে X equal to N A into W by M. তো এখানে এন এর মান হচ্ছে six point zero two two into ten to the power twenty three into W এর মান হচ্ছে পাঁচ গ্রাম, আর এখানে এম এর মান হচ্ছে এইটিন। তো এখন আমরা ক্যালকুলেশন করে দেখি যে এখানে মান কত আসে। তো এখানে মান আসছে one point six seven into ten to the power twenty three T. তো এই মানটা যে আমরা পেলাম, এটা কিন্তু আমরা পানির মানে পানির অণুর সংখ্যা পেলাম, মানে এইচ টু ও যে পানিটা আছে এই পানিটা পাঁচ গ্রামের মধ্যে মানে এই সংখ্যাটা আছে। তার মানে আমরা এখান থেকে লিখতে পারি যে পাঁচ গ্রাম পানিতে অণু আছে, পাঁচ গ্রাম পানিতে অণু আছে one point six seven into ten to the power twenty three T. তো এখন আমাদেরকে বলছে যে কয়টি হাইড্রোজেন আর কয়টি অক্সিজেন পরমাণু আছে। তো আমরা জানি পানির অণুতে হাইড্রোজেন আছে কয়টি, দুইটি। তো এখন আমরা লিখতে পারি যে পাঁচ গ্রাম পানিতে এইচ পরমাণু আছে এইচ পরমাণু আছে। আমরা এই যে পানিতে যে অণুর সংখ্যাটা পেলাম, এই অণুর সংখ্যার সাথে আমরা দুই গুণ করে দিব, one point six seven into ten to the power twenty three. আমরা কেন দুই গুণ করলাম? কারণ আমরা জানি পানিতে দুইটি হাইড্রোজেন পরমাণু আছে। তো আমরা এই মানটার সাথে শুধু দুই গুণ করে দিব, তাহলে আমাদের মান এসে গেল এখানে three point three five into ten to the power twenty three. খুব সহজেই করে নিলাম। তো তারপরে বলছে যে কতটি অক্সিজেন পরমাণু আছে। তো এখানে অক্সিজেন পরমাণু আমরা জানি পানিতে অক্সিজেন আছে একটি, তাহলে আমরা লিখবো যে পাঁচ গ্রাম পানিতে অক্সিজেন পরমাণু আছে। আমরা যেই মানটা পেলাম এখান থেকে এইটাই, যে one point six seven into ten to the power twenty three T. তো আমি আশা করি যে এই অঙ্কগুলো তোমরা বুঝতে পেরেছো। অঙ্কগুলো খুবই সহজ, যদি তোমরা সূত্রগুলো একটু মনে রাখতে পারো অঙ্কগুলো তোমরা এক নিমিষেই করে ফেলতে পারো। তো এখানে তোমরা লিখতে পারো যে এখানে পানির অণুর ক্ষেত্রে, এখানে পানির অণুর ক্ষেত্রে এই কথাটা একটু লিখে দিও, এখানে পানির অণুর ক্ষেত্রে ডব্লিউ সমান পাঁচ গ্রাম, এম সমান এইটিন গ্রাম।